ওং নমঃ শ্রী যতিরাজায় বিবেকানন্দ সুরয়ে সচ্চিৎ সুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। বুদ্ধং শরণং গচ্ছামি, ধর্মং শরণং গচ্ছামি, সংঘং শরণং গচ্ছামি। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। pranaram Bangla ইউটিউব চ্যানেলে সম্প্রচারিত সৎকথায় প্রতিদিনের মনন এই ধারাবাহিক অনুধ্যানে আজকে আমরা ভগবান buddhadev এর কথা স্মরণ করব, যিনি ত্যাগ এবং তপস্যার প্রতিমূর্তি। স্বামী বিবেকানন্দ স্বয়ং বলছেন যে buddhadev স্বয়ং ঈশ্বর। বারবার বলছেন যে আমি Buddha এর দাসানুদাসেরও দাস। তিনি বৌদ্ধ কিনা স্বামী বিবেকানন্দকে তার এক পশ্চিমী শিষ্যা জিজ্ঞাসা করায় তার এই প্রতিক্রিয়া হয়েছিল। এবং বারবার buddhadev এর যে এই প্রজ্ঞা, তার যে ত্যাগ এবং তিনি যে ছিলেন করুণা সিন্ধু, সেটি স্বামীজি বুঝিয়েছেন। নিষ্কাম কর্মের ভাব, বিশ্বভ্রাতৃত্ব এবং মানব মৈত্রীর ধারণা জগতে এই ভিক্ষাজীবী কর্মযোগী প্রথম প্রচার করেন। তারপর যত প্রচারক এসছেন সকলেই জীবজগতের প্রতি দয়া, করুণা, সহানুভূতির কথা বলেছেন। তাই স্বামীজি বলছেন যে buddhadev স্বয়ং ঈশ্বর। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর তিনি buddhadev কে অন্তরের মধ্যে সর্বশ্রেষ্ঠ মানব বলে উপলব্ধি করেছিলেন। buddhadev যদি কোনো রাজা রূপে কিংবা বিজয়ী বীর রূপে খ্যাতিমান হতেন, তাহলে যুগান্তরের ভূমিকায় মহামানব বলে তিনি স্বীকৃতি পেতেন না। মানুষের সেই শক্তি কোথায় যে শক্তির বলে মানুষ স্বীকৃতি পায় মহাযুগের ভূমিকায়? উপনিষদে বলা হয়েছে আত্মবৎ সর্বভূতেষু যা পশ্যতি স পশ্যতি, অর্থাৎ যিনি সব কিছুর মধ্যে নিজেকে দেখতে পান তিনিই সত্যকে পান। আপনার মধ্যে সত্যকে যিনি এইভাবে জানেন তিনি আর গোপন থাকতে পারেন না, তার প্রকাশ হয় এই যুগান্তরের ভূমিকায়।
ললিত বিস্তার গ্রন্থে বলা হয়েছে যে 2500 বছর পূর্বে কপিলাবস্তু মহানগরে শুদ্ধোদন নামে এক সুপ্রসিদ্ধ শাক্যরাজ বাস করতেন। তিনি শাক্যাধিপতি সুপ্রবুদ্ধের কন্যা মায়াদেবীকে বিবাহ করেন। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতে এই মায়াদেবীর গর্ভে সঞ্চার হয় এবং সেই সময় একদিন মায়াদেবী স্বপ্ন দেখলেন যে জ্যোতির্ময় সুচরণ এবং স্বরূপ এক মহাত্মা তার উদরে প্রবেশ করেছে। তখন রাজা শুদ্ধোদন শুভ অশুভ লক্ষণ নির্ণয়কারী এবং স্বপ্নাধ্যায়ক পাঠক ব্রাহ্মণগণের কাছে উক্ত স্বপ্নের ফলাফল জিজ্ঞাসা করলেন। ব্রাহ্মণগণ উত্তর দিয়েছিলেন যে মায়াদেবীর গর্ভে এক পুত্র জন্মাবে, সে যদি গৃহে থাকে তাহলে রাজ চক্রবর্তী হবে, আর যদি প্রব্রজ্যা গ্রহণ করে তাহলে সর্বলোক কল্যাণকারী Buddha হবে। 10 মাস পর মায়াদেবী কপিলাবস্তু নগরের নিকট লুম্বিনী নামক এক রমণীয় উদ্যানে এক পুত্র সন্তান প্রসব করেন এবং পুত্র জন্মানো মাত্রই শুদ্ধোদনের সর্বার্থ সংসিদ্ধ হয়েছিল বলে তিনি পুত্রের নাম রেখেছিলেন সিদ্ধার্থ। সিদ্ধার্থের জন্মের 7 দিনের পরেই মায়াদেবীর মৃত্যু হয়। সিদ্ধার্থকে রাজধানীতে নিয়ে আসা হয় এবং তার লালন পালনের ভার মাতৃবৎসা গৌতমীর হাতে অর্পিত হয়। আমরা সিদ্ধার্থের সেই জীবন কাহিনী জানি এবং বারবার স্মরণ করি যে তিনি যখন গুরুগৃহে যান সেখানে তিনি বিশ্বমিত্র নামে উপাধ্যায়ের নিকট 80 প্রকারের লিপি ফলক এবং 46টি অক্ষর শিক্ষা লাভ করেছিলেন এবং তারপর কপিলাবস্তুতে ফিরে আসেন এবং একদিন যখন অন্য কুমারগণের সাথে কৃষিগ্রাম প্রদর্শন করতে যান সেখানে তিনি একা একটা জম্বু বৃক্ষতলে বসে ধ্যান করেছিলেন। কয়েক বছর পর তার সেই জগৎ সংসারের 4টি উপলব্ধি হয়েছিল যে জন্ম, জরা, ব্যাধি এবং মৃত্যু সকলের হবে। তিনি বুঝেছিলেন অনিত্য সর্বসংসার, অর্থাৎ বাল্যকাল থেকেই তার মধ্যে সেই সংসার বৈরাগ্য প্রবেশ করেছিল। সেজন্য তিনি নগর পরিত্যাগ করেন এবং পরবর্তীকালে সেই সারথী ছন্দককে নিয়ে তার উপলব্ধি দৃঢ় হয়েছিল এবং তিনি রাজসিংহাসন ত্যাগ করে সেই বোধি লাভের জন্য এগিয়ে গিয়েছিলেন জীবনের এক অন্য স্তরে। সেজন্য পরবর্তীকালে এই বনের বেদান্তকে ঘরে এনেছিলেন buddhadev. নির্বাণের সাধনা ছিল অহংকার ত্যাগ এবং ক্রোধ ত্যাগের সাধনা। প্রেমের সাধনার মাধ্যমে, ক্ষমার সাধনার মাধ্যমে, দয়ার সাধনার মাধ্যমে এবং সর্বোপরি সেবার সাধনার মাধ্যমে মানব জীবনের পরম পুরুষার্থে তিনি আত্মনিয়োগ করেছিলেন। ত্যাগী শিষ্যদের তিনি বলতেন, চরত ভিখাবে চারিকম, গ্রামে গ্রামে, দিকে দিকে, প্রান্তরে প্রান্তরে মানুষকে শান্তির পথ দেখাও, তাদের চরিত্র শিক্ষা দাও। আর গৃহস্থ মানুষদের বললেন, সাংসারিক জ্বালা থেকে রেহাই পাওয়ার জন্য কোনো যাগ, যজ্ঞ, ধ্যান, যোগ, কৃচ্ছতা, তপস্যা কিচ্ছুর দরকার নেই। মানব জীবনকে, বিশেষ করে গৃহস্থ জীবনকে নিয়মানুবর্তিতা এবং বিভিন্ন প্রবেশ নিষেধ নোটিশ দিলেন। বলেন, কুবাক্য বলো না, বধ করো না, অপহরণ করো না, ব্যভিচার দোষ করো না, সুরাপান করো না, কারোর অনিষ্ট করো না। অর্থাৎ সংযত চিত্ত সদ্বৃত্তির অনুশীলনের মধ্যে দিয়ে মনুষ্য নাম ধারাকে সার্থক করা, এটি ছিল buddhadev এর বাণীর মূল নির্যাস। স্বামীজি সেই জন্য বারবার বলেছেন যে আমি সারা জীবন ধরে Buddha এর খুব অনুরাগী, অন্য সব চরিত্রের চেয়ে এর চরিত্রের প্রতি আমার শ্রদ্ধা বেশি। আহা, সেই সাহসিকতা, সেই নির্ভীকতা, সেই প্রেম, মানুষের কল্যাণের জন্য তাঁর জন্ম। সবাই নিজের জন্য ঈশ্বরকে খুঁজছেন, কত লোকই সত্য অনুসন্ধান করছেন, কিন্তু তিনি নিজের জন্য সত্য লাভের চেষ্টা করেননি। তিনি সত্যের সন্ধান করেছেন মানুষের দুঃখে কাতর হয়ে। কেমন করে মানুষকে সাহায্য করবেন, এটাই ছিল তার একমাত্র চিন্তা। সেজন্য এই রক্তাক্ত পৃথিবীতে buddhadev শান্তির ললিত বাণী নিয়ে মানব সভ্যতাকে কেবল সংরক্ষণ করেননি, প্রেমের এবং করুণার ডালি নিয়ে তার বাণী পৌঁছে গিয়েছিল অর্ধেক পৃথিবীর কোণে। গীতবিতানে রবীন্দ্রনাথ বলছেন না, হিংসায় উন্মত্ত পৃথ্বী নিত্য নিঠুর দ্বন্দ্ব, ঘোর কুটিল পন্থ তার লোভ জটিল বন্ধ, নূতন তব জন্ম লাগি কাতর যত প্রাণী, করত্রাণ মহাপ্রাণ আনো অমৃতবাণী। আজকের পৃথিবীতে আমাদের খাওয়া পড়ার অভাব খুব কম লোকের আছে, কিন্তু মানুষের মনে বাসনা, buddhadev এর মতে তৃষ্ণা বা তানহা, দুর্নিবার অর্থ তৃষ্ণা, মান তৃষ্ণা, কাম তৃষ্ণা, রূপ তৃষ্ণা মানুষকে অমনুষ্যজনিত কাজে প্রেরণা দিচ্ছে না। এক ভয়ঙ্কর অস্থিরতার সাগরে মানুষ পৃথিবীকে নিমজ্জিত করছে। সেই জন্য মানব সমাজের এই ভারসাম্য রক্ষার জন্য দরকার এই buddhadev এর আবির্ভাব। সেজন্য 3000 বছর আগেও প্রায় ভগবান buddhadev প্রমাণ করেছিলেন এই স্বতঃস্ফূর্ত শান্তির রাজ্য। সমাধান দিয়েছিলেন ত্যাগ এবং অপার্থিবতা। বৈশাখী পূর্ণিমার এই পুণ্য দিনে সেজন্য আমরা তার ত্যাগ এবং অহিংসার বাণীকে স্মরণ করি। বারবার আমাদের মনে রাখতে হয় যে বুদ্ধং শরণং গচ্ছামি, এই মন্ত্রেই দেশে বিদেশে শান্তির বাণী, প্রেমের বাণী, অহিংসার বাণী ছড়িয়ে পড়েছিল। সমগ্র পৃথিবী এক অপূর্ব সৌম্য স্থির শান্ত প্রেমের ফল্গু দ্বারায় প্লাবিত হয়েছিল।
শান্ত হে, মুক্ত হে, হে অনন্ত পুণ্য করুণাঘন, ধরণী তল কর কলঙ্ক শূন্য। মানুষের মুক্তির পথ মানুষকে খুঁজে দিতে হবে। ভালোবেসে মনুষ্য জীবন সার্থক হয়, সেই কথা buddhadev কোষ্ঠী পাথরে তার নিজের জীবন দিয়ে প্রমাণ করেছিলেন। এবং সেই জন্য নির্বাণ, buddhadev এর এই যে নির্বাণ, নির্বাণের পর আর কিছু থাকে না। ঠাকুর তাই বলছেন, buddhadev তার প্রাপ্ত অবস্থাটি মুখে বলতে পারেননি, এটি নাস্তি অস্তি এই উভয়ের অতিরিক্ত অবস্থা। সেজন্য এই নির্বাণ আসলে সংসার আর অহংকারকে আগুনের সঙ্গে উপমিত করা হয়েছে। 25শে মার্চ 1898 নীলাম্বর বাবুর বাগানবাড়িতে ভগিনী নিবেদিতাকে নির্দেশ দিয়েছিলেন, যাও, যিনি বুদ্ধত্ব লাভের পূর্বে 500 বার অপরের জন্য জন্মগ্রহণ ও প্রাণ বিসর্জন করেছিলেন, সেই বুদ্ধকে অনুসরণ করো। অর্থাৎ dedicated to the world. Swamiji নিবেদিতাকে ভগবান বুদ্ধের অনুসরণ করতে বললেন। Buddha মানে ত্যাগ, Buddha মানে বোধি, Buddha মানে আত্মজ্ঞান লাভ করা। সেজন্য নিবেদিতার দৃষ্টিতেও এই buddhadev খুব উচ্চ স্তরে ছিলেন। এবং ভগিনী নিবেদিতা বারবার বলছেন, তিনি লিখেছেন যে স্বামীজির প্রিয় চরিত্র তিনিই হবেন যার বাণী এবং উপদেশ যুক্তিভিত্তিক। তার মতে জগতেই এক ব্যক্তিরই ব্যক্তিত্ব ছিল, the one absolutely sane man world has ever seen. Buddha একটি ব্যক্তি নন, সত্য উপলব্ধির একটি তপস্যা মাত্র। তোমরা সকলে বুদ্ধত্ব প্রাপ্ত হও, এই হচ্ছে তার চাবিকাঠি, গ্রহণ করো। এইটি নির্যাস, অর্থাৎ ধর্ম আর আধ্যাত্মিকতার সাথে অলৌকিকতার বা ম্যাজিকের কোনো সম্বন্ধ নেই। buddhadev বরাবর এর বিরুদ্ধে ছিলেন এবং এই শক্তি প্রদর্শন করায় এক শিষ্যকে তিনি সঙ্ঘ থেকে বহিষ্কার করে দিয়েছিলেন। বুদ্ধের এই বিশাল হৃদয়ের কথা স্বামীজি শিষ্যদের কাছে প্রায় বলতেন। একেবারে তথাকথিত buddhadev তথাকথিত অচ্ছুত মহিলা আম্রপালির নিমন্ত্রণ গ্রহণ করেছিলেন, পাড়িয়া চুন্দের পরিবেশিত অন্ন গ্রহণ করেছিলেন, যদিও জানতেন যে সেই অন্নই তার প্রাণ নাশ করবে, কিন্তু মৃত্যুর আগেও তিনি আশীর্বাদ করে দিয়েছিলেন। সেজন্য ভগিনী নিবেদিতা বলছেন, ভারতে বৌদ্ধ ধর্ম বলতে কোনো মন্দির বোঝায় না, প্রভুর একটা ধর্মসঙ্ঘ বোঝায়। যে ব্রহ্মবিদ্যা শুধুমাত্র ব্রাহ্মণ এবং ক্ষত্রিয়ের মধ্যে সীমাবদ্ধ ছিল, buddhadev এর ব্রত ছিল তা সকলের মধ্যে দিয়ে বিতরণ করা। একদম। সেজন্য এই আধ্যাত্মিক উন্নতি এবং উচ্চ উচ্চ আধ্যাত্মিক উপলব্ধিতে যে সকলের অধিকার আছে, সেইটি buddhadev যেমন বলেছেন, স্বামী বিবেকানন্দ, শ্রীরামকৃষ্ণ তারাও এটি বারবার বলেছেন। এবং নিবেদিতাকে স্বামীজির এই নিরাকর অনুভূতিতে নিয়ে যাওয়ার পেছনেও ছিল এই বিশুদ্ধ জ্ঞানের পাড়ে নিয়ে যাওয়া। সেজন্য এই স্বামীজির দৃষ্টিতে যে গৌতম বুদ্ধের কথা আমরা বারবার, যেখানে buddhadev এর জীবনকে স্বামীজি একেবারে খুব মানতেন এবং শ্রীরামকৃষ্ণ buddhadev এ দুজনকেই স্বামীজি খুব শ্রদ্ধার সাথে গ্রহণ করেছেন। buddhadev মানুষের মুক্তির উপায় হিসাবে নিঃস্বার্থপরতাকেই চিহ্নিত করেছেন। যে চারটি সত্য আমাদের মানুষের জীবনে রয়েছে সেটা হচ্ছে মানুষের জীবন দুঃখময়। এই দুঃখের মূল হলো স্নেহ, মমতা, আসক্তি। এর থেকে নিস্তার পাওয়া সম্ভব। আর এই নিস্তারের পথ হচ্ছে অষ্টমার্গ। এই অষ্টমার্গ দ্বারাই মানুষ নির্বাণ বা চরম উপলব্ধির দিকে হেঁটে যেতে পারে। যে কোনো মানুষ সত্য দৃষ্টি, সত্য বাসনা, সত্য উক্তি, সত্য আচরণ, সঠিক জীবিকা, সঠিক প্রচেষ্টা, সঠিক মনোযোগ ও সঠিক বিবেচনার মধ্যে দিয়ে রাগ, দ্বেষ, মোহ ইত্যাদি জয় লাভ করতে পারবে, লোভ এবং অসৎ চিন্তা দূর করতে পারবে। সেজন্য স্বামীজি বলছেন যে buddhadev দেখিয়ে দিয়ে গেছেন মন্দির মসজিদে না গিয়ে, এমনকি নাস্তিক বা জড়বাদী হয়েও আত্ম উপলব্ধির চরম সীমায় পৌঁছানো যায়। আত্মদীপ ভব, এইটি ছিল buddhadev এর শেষ উপদেশ। নির্বাণ লাভ, বুদ্ধত্ব প্রাপ্তি, চরম জ্ঞান প্রাপ্তির এইটি পরম কথা। সেজন্য buddhadev ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আশ্চর্যভাবে নীরব ছিলেন। বারবার বলতেন, ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে আমার কিছুই জানা নেই, কিন্তু তোমরা সৎ হও। Buddha সঙ্ঘে নারীদের যোগদান buddhadev করেছিলেন এবং তাদের স্ত্রী গোপা যশোধরাকে সন্ন্যাস দান করে তাদের ভিক্ষুণীদের অধিকায়িকাও করেছিলেন। এবং buddhadev এর প্রতি প্রগাঢ় অনুরাগ এবং সুগভীর শ্রদ্ধা স্বামীজি বহু জায়গায় ব্যক্ত করেছিলেন। নিবেদিতা জানিয়েছেন যে তিনি Buddha এর মধ্যে রামকৃষ্ণকে এবং রামকৃষ্ণের মধ্যে Buddha কে দেখেন। Buddha এর চিন্তা সবসময় স্বামীজিকে আচ্ছন্ন করে রাখত, তাই হঠাৎ হঠাৎ তার শিক্ষার কথা বলতেন। buddhadev এর প্রচলিত কথা স্বামীজি যেটি বহুবার উল্লেখ করেছেন সেটি হচ্ছে, হে তথাগত, তুমি বর্ণাশ্রম খণ্ডনকারী, তুমি সর্ব আধার বিধ্বংসী, তুমি সর্বপ্রাণীর ঐক্য বিঘোষক। সেজন্য buddhadev এর এই সাধন বা বৌদ্ধ সাধক পাঁচ রকমভাবে সাধনা করেন: মৈত্রী, মুদিতা, করুণা, উপেক্ষা আর অসুতা। গীতার মতনও buddhadev সাধককে আসক্তি শূন্য এবং বাসনা শূন্য হতে বলেছেন। সেজন্য এই যে পূর্ণ পরিণতি সেটি সাম্য। buddhadev এর জীবন আসলে এই সাম্যের জীবন।
এবং এই সাম্যের বাণী buddhadev এর জীবনে রূপান্তরিত হয়েছিল। প্রেমের শক্তির কাছে সমস্ত শক্তি যে পরাভূত হয়, সেটি buddhadev তাঁর জীবনে বারবার প্রমাণ করেছিলেন। স্বামী বিবেকানন্দ সেই জন্য বলেছিলেন, নির্বাণে তাহার মহত্ব বিশেষ কি? তার মহত্ব ইন his আনরাইভ্যালড সিম্প্যাথি, তার অতুলনীয় সহানুভূতি সকলের প্রতি, দীন দরিদ্র পতিত নির্যাতিত উৎপীড়িত, অর্থাৎ আমরা যাদের গ্রহণ করতে পারি না, এই যুগে যুগে মহাপুরুষরা এসে তাদেরকে শুধু গ্রহণ করেন না, দেখিয়ে দিয়ে দেন যে তাদের জীবন আসলে সাম্যকেই স্থাপনা করে। সেজন্য বলা হয় buddhadev পৃথিবীর প্রথম সাম্য সংস্থাপক। buddhadev এর কাছে যারা দীক্ষা লাভ করেছিলেন তারা ত্রিশরণ গ্রহণ করেন এবং পরবর্তীকালে বৌদ্ধ সংঘেরও পত্তন করেছিলেন। এবং আমরা সেজন্য আজকে এই পূর্ণ Buddha পূর্ণিমার দিনে স্মরণ করব সেই ত্রিশরণ, Buddha ধর্ম এবং সংঘের যিনি শরণ গ্রহণ করেন তিনিই হচ্ছেন প্রকৃত বৌদ্ধ। নমস্কার, ধন্যবাদ। আজকে আমরা সেবা পূজার কথা ঘোষণা করেছিলাম, এখনও পর্যন্ত সেইভাবে কোনো প্ল্যানিং করে উঠতে পারা যায়নি, দেখা যাক। তবে এই Buddha পূর্ণিমাকে কেন্দ্র করে আমাদের নিশ্চয়ই সেবা ভাবনা একটি রইল। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।